এই যে ভাই একটু দাঁড়ান, আজ থেকে এক বছর পরে আপনি কোথায় থাকবেন এটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আপনার আজকের সিদ্ধান্তের উপর। যেমন আপনি যদি আজকে সিদ্ধান্ত নেন আপনি একজন প্রোগ্রামার হবেন, Web Developer হবেন বা অ্যাপ ডেভেলপার হবেন, তাহলে আজ থেকেই যদি আপনি কাজ শুরু করেন, আজ থেকে এক বছর পরে আপনি অ্যাটলিস্ট একজন ডেভেলপার হতে পারবেন। বাট আপনি যদি সিদ্ধান্ত গ্রহণই না করেন, সেই অনুযায়ী পদক্ষেপ নিয়ে স্টেপ বাই স্টেপ শিখতে না থাকেন, স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে না থাকেন, তাহলে কখনোই কি আপনি আপনার ড্রিমটা অ্যাচিভ করতে পারবেন? সিদ্ধান্তটা কিন্তু একদমই আপনার হাতে। আপনি কি আজ থেকে ওয়েব ডেভেলপমেন্টের জার্নি, প্রোগ্রামিংয়ের জার্নি শুরু করতে চান, নাকি আরও একটা বছর এইভাবেই স্ক্রল করে, মুভি দেখে বা টাইম পাস করে সময়টা ওয়েস্ট করবেন? এই ভিডিওটা মোটেও তাদের জন্য না যারা টাইম পাস করতে পছন্দ করে। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এক বছরের মধ্যে কিছু করতে চায়, নিজের লাইফ নিয়ে সিরিয়াস, ক্যারিয়ার গ্রো করতে চায় এবং সেটা Web Development শিখে বা programming শিখে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আমি ঈশান, ওয়েব অ্যাপ্লিকেশন ফিল্ডে কাজ করছি গত ছয় বছর ধরে। একজন সফল ফ্রিল্যান্সার, অন্টারপ্রেনার এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফলতার সাথে বেশ কিছু বছর ধরে কাজ করতেছি। এছাড়াও আমি ফ্রিল্যান্স ওয়ার্কের পাশাপাশি রিমোট জবও করছি ওয়েব সেক্টরের ডোমেনটাতে। তাই আমি চেষ্টা করব এই ভিডিওতে দু হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী সকল লেটেস্ট ভার্সনের আপডেট অনুযায়ী আপনাদেরকে Web Developer হওয়ার প্রপার একটা গাইডেন্স এবং একটা রোডম্যাপ দেওয়ার, যেটা ফলো করে আপনি আগামী ছয় মাস বা এক বছরের ভেতরে একজন Web Developer হয়ে আপনি আপনার লিঙ্কডইনে পোস্ট করতে পারবেন, yes I got my first job as a web developer. এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওয়েব ডেভেলপারদের জন্য ডেঞ্জার কিনা, ভাইব coding বিষয়টা কি, কিভাবে একজন Web Developer হতে পারবেন দু হাজার পঁচিশে, Ai কে কীভাবে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানিয়ে আপনার কাজকে, আপনার প্রোডাক্টিভিটিকে টেন এক্স বুস্ট করে নিতে পারবেন, সেই সাথে বর্তমান স্ট্যাটিস্টিক্স এবং ফিউচার অপরচুনিটিগুলো কী কী হতে পারে এবং Ai এসে এটা আপনার জন্য ডেঞ্জার হবে নাকি আপনার জন্য বেটার অপশন হবে, সেই সকল বিষয় নিয়ে ওয়েব ডেভেলপারের রোডম্যাপ সহকারে আমরা শেয়ার করব এই ভিডিওতে। তাই আপনি যদি একজন full stack web application developer হতে চান, Ai কে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করতে চান এবং সকল ভয়কে কাটিয়ে নিজের ফার্স্ট জব পেতে চান ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে, তাহলে এই রোডম্যাপটি শুধুমাত্র আপনার জন্য। বিভিন্ন পরিসংখ্যান এবং স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দু হাজার সাতাশ সালের মধ্যে Web Development বা এই ডোমেনের ভ্যালুয়েশন হবে আটশো নব্বই বিলিয়ন ডলার। আজ এই যে আমরা আমাদের আশেপাশে বিভিন্ন পেজ দেখতেছি, বিজনেস দেখতেছি, স্টার্ট আপ দেখতেছি, প্রত্যেকটারই কিন্তু নিজস্ব ওয়েবসাইট প্রয়োজন। এই যে আপনি ইউটিউব দেখতেছেন বা ফেসবুকে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিও কিন্তু একটি ওয়েবসাইটে পোস্ট করা। লিঙ্কডইনে জব খুঁজতেছেন, গ্লেসডোরে জব খুঁজতেছেন, এর পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জন্য ফাইবার আপওয়ার্ক ব্যবহার করতেছেন, এই প্রত্যেকটাই কিন্তু এক একটা ওয়েবসাইট। এবং আমাদের চারপাশে যত আপকামিং প্রজেক্টস, যত আপকামিং স্টার্ট আপ আছে, তাদের প্রত্যেকেরই পরিচিতির জন্য বা তাদের প্রত্যেকেরই ব্র্যান্ডিংয়ের জন্য একটি করে কিন্তু ওয়েবসাইট প্রয়োজন। আর এই সকল আপকামিং ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন বানানোর জন্যই কিন্তু প্রয়োজন skillful web developer. LinkedIn report বলছে web development এখনও টপ থ্রি মোস্ট ডিমান্ডেড জবগুলোর ভিতরে একটি। Freelancing, remote job, local job বা ইন্টারন্যাশনাল যে কোনো জবের জন্য এখন পর্যন্ত ওয়েব ডেভেলপারদের চাহিদা ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি এবং ফিউচারে এর অপরচুনিটি বাড়তেই থাকবে। রোডম্যাপ দেওয়ার আগে আরও একটা ইনফরমেশন জানিয়ে নেই। Web development বা full stack web development এই টার্মটার সাথে বেশ কিছু জিনিস জড়িত। যেমন আপনি যদি ফ্রন্ট এন্ড Web Developer হন এবং ব্যাক এন্ড Web Developer হন, তাহলে আপনাকে বলা হবে একজন ফুল স্ট্যাক Web Developer. একজন full stack Web Developer একটা ওয়েবসাইটে ক্লায়েন্ট সাইড, অর্থাৎ আমরা যেটা দেখতে পাই সেটাও তৈরি করে এবং আমরা যা দেখতে পাই না, বিহাইন্ড the scene যা থাকে সেই বিষয়গুলো তৈরি করে থাকে ব্যাকএন্ড ডেভেলপার। অর্থাৎ যে ফ্রন্ট এন্ডও তৈরি করে ব্যাক এন্ডও তৈরি করে তাকে বলা হয় ফুল স্ট্যাক Web Developer. এখন এই Web Development সেক্টরে আপনি দুইটা ভাগেই আপনার ক্যারিয়ার স্টার্ট করতে পারবেন। আপনি শুধুমাত্র চাইলে ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে জব করতে পারবেন, রিমোট জব করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, অথবা শুধুমাত্র ব্যাক এন্ড ডেভেলপার হয়েও আপনি আপনার জবটা করতে পারবেন। অথবা আপনি চাইলে আরও একটু বেশি সময় দিয়ে দুইটাই একসাথে শিখে একজন ফুল স্ট্যাক Web Developer হয়ে নিজেকে আরও বেটার পজিশনে নিয়ে যেতে পারবেন। তো রোড ম্যাপের শুরুটা চলুন ফ্রন্ট এন্ড দিয়েই শুরু করা যাক। Front end web development, আমরা একটা ওয়েবসাইটে ঢোকার পরে যে ইন্টারফেসটা দেখতে পাই এই বিষয়টা হচ্ছে ক্লায়েন্ট সাইড বা ফ্রন্ট এন্ড। একজন front end web developer mainly বিভিন্ন মার্কআপ এবং স্টাইলিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে একটা ওয়েবসাইটকে এরকমভাবে ডিজাইন করে থাকে। সো আপনি যদি ওয়েবসাইট ডিজাইনার হতে চান এবং সুন্দর সুন্দর ওয়েবসাইট ডিজাইন করে নিজের ক্যারিয়ারকে ব্রাইট করতে চান, জব করতে চান, তাহলে আপনাকে শুরুতেই শিখতে হবে এইচটিএমএল। এইচটিএমএল এর ফুল ফর্ম হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপরে আপনাকে শিখতে হবে সিএসএস। সিএসএস এর ফুল ফর্ম হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এরপরে এইচটিএমএল এবং সিএসএস ব্যবহার করে দুই তিনটা প্রজেক্ট করার পরে আপনাকে রেসপন্সিভ, গ্রিড এই রিলেটেড বিষয়গুলো শিখতে হবে। এরপরে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ওয়েবসাইটকে অনেক বেশি অ্যানিমেশন অ্যাড করে প্রাণ দেওয়ার জন্য আমরা শিখতে পারি জাভাস্ক্রিপ্ট বা টাইপস্ক্রিপ্টের মতো ল্যাঙ্গুয়েজ। জাভাস্ক্রিপ্ট হচ্ছে একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা programming ল্যাঙ্গুয়েজে বলে থাকি। জাভাস্ক্রিপ্ট বর্তমান সময়ে অনেক বেশি পপুলার একটা ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ দিয়ে ফ্রন্ট এন্ডের কাজও করা যায়, ব্যাক এন্ডের কাজও করা যায়। এছাড়া mobile app development, game development এই সেক্টরগুলোতেও কিন্তু জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা যায়। অর্থাৎ আমরা একটা ল্যাঙ্গুয়েজ শিখে মাল্টিপল সেক্টরে এই জিনিসটা ব্যবহার করতে পারবো। তাই ফ্রন্ট এন্ডে আমরা এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট শেখার পাশাপাশি বেশ কিছু ট্রেন্ডি টেকনোলজি শিখতে পারি ফ্রন্ট এন্ডের, যেমন জাভাস্ক্রিপ্টের লাইব্রেরি হিসেবে রিয়াক্ট জেএস শিখতে পারি, রিয়াক্ট জেএসের ফ্রেমওয়ার্ক হিসেবে নেক্সট জেএস শিখতে পারি, পাশাপাশি সিএসএস এর কাজগুলোকে কমায় আনার জন্য এবং অ্যামেজিং অ্যামেজিং স্টাইল করার জন্য ট্যালিয়ন সিএসএস ব্যবহার করতে পারি। এছাড়াও বিভিন্ন অ্যানিমেশন অ্যাড করার জন্য আমরা ব্যবহার করে থাকি ফ্রেমার মোশন, এরপরে হিরো ইউআই, নেক্সট ইউআই, এই ধরনের বেশ কিছু লাইব্রেরিস আছে থার্ড পার্টিস, যেগুলো ব্যবহার করে মেনলি ফ্রন্ট এন্ড ওয়েবসাইট বানানো যায়। তাই আপনি যদি একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার হতে চান তাহলে আপনাকে এই টেকনোলজিগুলো পর্যায়ক্রমে শিখতে হবে এবং এই ল্যাঙ্গুয়েজগুলো শেখার পরে আপনি চাইলে একজন ফ্রন্ট এন্ড ওয়েব ডেভেলপার হয়ে ফ্রিল্যান্সিং জব বা নিজের বিজনেস স্টার্ট করতে পারেন। আপনি চাইলে আমাদের ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের একটা পেইড কোর্স আছে, সেটাতে এনরোল করতে পারেন। কোর্স সম্পর্কে পরে আলোচনা করা যাবে। এখন আসা যাক ব্যাক এন্ড ওয়েব ডেভেলপমেন্টের রোডম্যাপটা নিয়ে। আপনি যদি ব্যাক এন্ড ওয়েব ডেভেলপার হতে চান তাহলে এই মুহূর্তে ট্রেন্ডি টেকনোলজি মার্ন স্ট্যাকের ব্যাক এন্ডটা শিখতে পারেন। মার্ন স্ট্যাকের ফুল মিনিং হচ্ছে নোড জেএস, এক্সপ্রেস জেএস, মঙ্গোডিবি এবং React J S. React J S front end technology নিয়ে কাজ করে, বাট বাকি যে তিনটা টেকনোলজি আছে মঙ্গোডিবি, এক্সপ্রেস জেএস এবং নোড জেএস, এই তিনটা কাজ করে আমাদের ব্যাকএন্ডের জন্য। আপনি চাইলেই এই তিনটা টেকনোলজি শিখে একজন ব্যাকএন্ড ওয়েব ডেভেলপার হতে পারেন। ব্যাকএন্ডের সেক্টরটা অনেক বেশি ব্রড, যেখানে অথেন্টিকেশন, অথরাইজেশন এই রিলেটেড বেশ কিছু কাজ থাকে, ডেটাবেস রিলেটেড কাজ থাকে, এখানে আমাদের অনেক বেশি সিকিউরিটির প্রয়োজন হয়। সো ব্যাকএন্ড ডেভেলপার হওয়ার জন্য আরও অ্যাডভান্স বিভিন্ন টেকনোলজি, যেমন আপনি python শিখতে পারেন, গোল্যাং শিখতে পারেন, বা পিএইচপি বা লারাভেল, এই রিলেটেড টেকনোলজিও কিন্তু আপনি ব্যাকএন্ডের জন্য শিখতে পারেন। তবে সবথেকে ইজিয়েস্ট যে টেকনোলজি বা রোডম্যাপ, এটা হচ্ছে নোড জেএস, এক্সপ্রেস জেএস, মঙ্গোডিবি। এই বিষয়গুলো তো গেল টেকনোলজি, একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার হওয়ার এবং একজন ব্যাক এন্ড ডেভেলপার হওয়ার। আর এই দুটো জিনিসকে যদি আপনি একত্রিত করেন তাহলে এটা হয় full stack web development. একজন full stack web developer হওয়ার জন্য এই টেকনোলজি বাদেও আরও বেশ কিছু টুলস শিখতে হয়, যেমন গিট, গিটহাব শিখতে হয়, এরপরে ডিপ্লয়মেন্ট সম্পর্কে জানতে হয়, এরপরে আর একটু বেশ কিছু অ্যাডভান্স বিষয় সম্পর্কে জানতে হয়, যেমন ডকার, এরপরে আপনার ডেভঅপস, এই রিলেটেড বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে শেখাটা অনেক জরুরি। আপনি এই স্কিলগুলোর পাশাপাশি নিজেকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আপনি নেক্সট জেএস, টাইপস্ক্রিপ্ট, পোস্টগ্রেএসকিউএল এই রিলেটেড অ্যাডভান্স টেকনোলজিগুলো শিখতে পারেন, যেগুলো এই মুহূর্তে ট্রেন্ডি টেকনোলজি, এবং এই টেকনোলজিগুলো ব্যবহার করেও আপনি একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হতে পারবেন। এখন আপনাদের কনফিউশন ক্রিয়েট হতে পারে, ওয়েব ডেভেলপার হতে চাই তবে এত এত টেকনোলজি কই থেকে আসলো, এটা দিয়েও ওয়েবসাইট বানানো যায়, এটা দিয়েও বানানো যায়, এটা দিয়েও বানানো যায়, ঈশান ভাই তো আমাদের মাথাটাই নষ্ট করে দিলেন। এটা ভাবার একদমই প্রয়োজন নাই। আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন তাহলে শুরু করুন এই কয়েকটা টেকনোলজি দিয়ে, H T M L, C S S, JavaScript, React J S, Next J S, Tailwind C S S বা এই যে টেকনোলজিগুলো আছে নোড জেএস, এক্সপ্রেস জেএস, মঙ্গোডিবি, এই বিষয়গুলো আপনার ফান্ডামেন্টাল নলেজ, যেগুলো একজন ওয়েব ডেভেলপার হলে জানতেই হবে। এরপরে যেহেতু Ai এর সাথে কম্পিট করতে হবে, মিলিয়নস অফ মানুষের সাথে আপনাকে কম্পিট করতে হবে, জব পাওয়ার জন্য নিজেকে সর্বোচ্চ উপরে স্তরে নিয়ে যেতে হবে, এইটির জন্য অ্যাডভান্স টেকনোলজিগুলো হচ্ছে এইগুলো, যেগুলোতে খুব বেশি কম্পিটিশন নাই এবং ইজিলি আপনি এই কঠিন জিনিসগুলো শিখে জব বা ফ্রিল্যান্স ওয়ার্ক পেতে পারেন। তো এটার জন্য আপনি শুরুতে বেসিক বা ফান্ডামেন্টাল জিনিসগুলো শিখবেন ছয় থেকে আট মাসে, এরপরে ধীরে ধীরে আপনি অ্যাডভান্স জিনিসগুলো নিজে নিজে শিখতে পারবেন। সো ফান্ডামেন্টালের জন্য এই জিনিসগুলো এনাফ এবং অ্যাডভান্সের জন্য এই জিনিসগুলো এনাফ। তাই এই সকল বিষয় যদি আপনি নিজে নিজে শিখতে চান, আপনার ব্রেইনে যাইতে বা প্রসেস করতে একটু কষ্টসাধ্য হতে পারে, কারণ আপনি সম্পূর্ণটাই নতুন, আপনি জানেনই না কোনটার পরে কোনটা শিখতে হবে, কীভাবে শিখতে হবে, গাইডেন্স নাই, মেন্টরশিপ নাই, ইরোর খাইলে সাপোর্ট নাই। সো এই সকল প্রবলেমের সমাধান হিসেবে আমরা কিন্তু hablu programmer থেকে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের ওপর কোর্স এনেছি, যেটা আট মাসের একটা হ্যান্ডস অন লাইভ এবং রেকর্ডেড কোর্স, যেখানে আপনি একদম বেসিক ইন্টারনেট কীভাবে কাজ করে এটা থেকে শুরু করে কীভাবে একজন Web Developer হতে পারবেন, Web Developer হওয়ার জন্য যে টেকনোলজিগুলো প্রয়োজন হয়, কোনটার পরে কোনটা শিখতে হবে, সেগুলো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা মডিউলে সাজানো আছে। আপনার শুধু ওয়েবসাইটে লগ ইন করতে হবে, লগ ইন করে পর্যায়ক্রমে প্রত্যেক দিন একটা করে মডিউল দেখতে হবে। সমস্যা হলে প্রতিদিন আমাদের বারো ঘন্টা করে লাইভ সাপোর্ট আছে, সেখানে গিয়ে আপনার সমস্যাটা বললে সমাধান করে নিতে পারবেন। এছাড়াও সপ্তাহে পাঁচ দিন রেকর্ডেড ক্লাস হওয়ার পাশাপাশি যেখানে সরাসরি লাইভে আপনি আমার সাথে ওয়ান টু ওয়ান লাইভে কথা বলে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। আমাদের এই কোর্সে একদম বেসিক ফান্ডামেন্টাল টপিক থেকে শুরু করে ওয়েব ডেভেলপমেন্টের ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স এই যে সকল টেকনোলজি নিয়ে কথা বললাম সব কিছুই কিন্তু ইনক্লুডেড থাকতেছে। তাই আপনি যদি এই কোর্সে এনরোল করেন তাহলে আপনাকে এই বিষয়টা নিয়ে ভাবতেই হবে না যে আপনি কোনটার পরে কোনটা শিখবেন, কীভাবে সাপোর্ট নেবেন, মেন্টরশিপ কী হবে, গাইডেন্স কী হবে, এরপরে কোর্সটা শেষ করে কীভাবে ফ্রিল্যান্সিং করবেন, কীভাবে জব করবেন, সব কিছু কিন্তু আমাদের এখানে থাকতেছে। অর্থাৎ Web Developer হওয়ার পরে জব কীভাবে পাবেন, ফ্রিল্যান্সিং কীভাবে শুরু করবেন, এরপরে জবের প্রপোজাল, ইন্টারভিউ প্রসেস, সকল বিষয়ে গাইডলাইন্স থাকবে, যা এই ভিডিওতে বলে শেষ করা সম্ভব না। কোর্স সম্পর্কে সকল বিস্তারিত জানতে এবং স্পেশাল ডিসকাউন্টে এনরোল করতে আজই ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে থাকবে, যেখানে আপনি স্পেশাল ডিসকাউন্ট ক্লেম করে এনরোল করতে পারেন। এনরোলমেন্ট চলবে একত্রিশে মে পর্যন্ত, খুবই লিমিটেড সিট, তাই আজই চেষ্টা করে দেখতে পারেন। প্রথম একশো জন কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে। তাই আপনি যদি আপনার ক্যারিয়ারটা সিরিয়াসলি শুরু করতে চান, একজন ফুল স্ট্যাক Web Developer হতে চান, নিজে ডেডিকেটেড থেকে আট মাসের মধ্যে যদি Web Developer হয়ে নিজের জব বা ফ্রিল্যান্সিং জার্নি স্টার্ট করতে চান, তাহলে এই কোর্সটি শুধুমাত্র আপনার জন্য এবং এই রোডম্যাপটিও শুধুমাত্র আপনার জন্যই। এত সময় তো আমরা জানলাম কিভাবে আপনি একজন ফুল স্ট্যাক Web Developer হতে পারবেন এবং আপনার নেক্সট মুভটা কি। এখন আসা যাক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিভাবে আমরা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করতে পারি। শুরুতেই Ai কারোর প্রতিপক্ষ নয় বা Ai ডিরেক্টলি প্রোগ্রামার বা ওয়েব ডেভেলপারদের জব খাচ্ছে না। Ai মেইনলি আমাদের যে কোডগুলো আছে সেই কোডগুলোকে, ম্যানুয়াল কোডগুলোকে তারা করে দিচ্ছে এবং তারা বেসিক ফাংশনালিটি বা টেমপ্লেট তৈরি করে দিচ্ছে, যেটাকে কাস্টমাইজ করে, যেটাকে স্কেলেবল করে বা পারফরমেন্স অপটিমাইজ করে এটাকে আরও বেশি স্কেলেবল করার কাজটা হবে আমাদের।
অর্থাৎ Ai শুধুমাত্র আমাদের টেমপ্লেট ডিজাইন করে দিচ্ছে ওয়েবসাইটের, বাট বাকি যে জিনিসগুলো আছে কাস্টমাইজেশন করা, এরপর এটাকে স্কেলেবল করা, এটাকে অপটিমাইজ করা, ইউজার এক্সপেরিয়েন্স বেটার করা এবং কাস্টম সিস্টেম ডিজাইন করার মতো, ওয়ার্কফ্লো তৈরি করার মতো যে অ্যাডভান্স কাজগুলো আছে সেই সকল কাজ কিন্তু করতে হবে আমাদের হিউম্যান টাচ দিয়ে। তাই Ai কে আমাদের প্রতিপক্ষ ভাবা বা Ai কে আমাদের কম্পিটিটর ভাবা এখনই বাদ দিতে হবে। এটা মোটেও আমাদের ডিরেক্টলি কম্পিটিটর হচ্ছে না। কিন্তু চ্যাট জিপিটি বা জেমিনাই, গিটহাব কোপাইলট বা এই রিলেটেড যে এআইগুলো আছে সেগুলো আমাদের বিভিন্ন ধরনের বাগ ফিক্স করে দিচ্ছে। বিভিন্ন প্রবলেম হলে ইনস্ট্যান্ট তাদের থেকে আমরা সলিউশন নিয়ে আমরা কিন্তু আমাদের কাজগুলোকে আরও বেশি ফাস্টার ওয়েতে ডেলিভার করতে পারবো। তাই Ai ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি তারা কিন্তু আমাদের হেল্প করতেছে, বাট আমরা সরাসরি শুধু দেখতেছি আমাদের কোডগুলোকে তারা করে দিচ্ছে এবং এটাই আমাদের মনে হচ্ছে যে Ai আমাদের ফিউচারটা নষ্ট করে দিচ্ছে বা Ai কোডিংয়ের জবটা খেয়ে দিচ্ছে। বাট আলটিমেটলি তারা শুধুমাত্র আমাদের একই কাজ যে বারবার রিপিটেডলি আমরা করতাম টেমপ্লেট বানানো, সেই টেমপ্লেট বানানোর কাজটা Ai হাতে নিচ্ছে, অ্যাডভান্স কাজগুলো করার আমাদের সুযোগ করে দিচ্ছে, আমাদের ব্রেইনটাকে কাজে লাগানোর সুযোগ করে দিচ্ছে। অ্যান্ড সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ভাইব coding. অলরেডি ভাইব কোডিংটা অনেক বেশি পপুলার এবং আপনারা সবাই জানেন ভাইব coding বিষয়টা একদমই সিম্পল। আপনি যখন কোড করতে করতে অনেক বেশি এনজয় করবেন, এন্টারটেইন মোমেন্ট পার করবেন এবং ভাইব নিয়ে coding করবেন, তখন ওই বিষয়টাকে বলা হয় ভাইব coding. যেমন চ্যাট জিপিটি, জেমিনাই এই রিলেটেড টুলস ব্যবহার করে আপনি জাস্ট কমান্ড লিখতেছেন, প্রম্পট লিখতেছেন, তারা ওয়েবসাইটে বেশ কিছু টেমপ্লেট তৈরি করে দিচ্ছে, তখন আপনি জাস্ট বসে বসে কাস্টমাইজ করতেছেন বা স্কেলেবল করতেছেন। প্রবলেম হলে বিভিন্ন Ai বটের থেকে সেটা সলভ করে নিচ্ছে বা Ai এজেন্টের হেল্প নিয়ে সেগুলো সিম্পলি জাস্ট তাদেরকে কমান্ড দিচ্ছেন, প্রম্পট দিচ্ছেন, তারা সলভ করে দিচ্ছে। সো এই যে আমাদের কঠিন কাজগুলোকে ইজি করে দিচ্ছে ভাইবের সাথে যখন আমরা এই কাজগুলোকে জাস্ট কমান্ড দিচ্ছি, করে নিচ্ছি, তখন এই বিষয়টাকে বলা হচ্ছে ভাইব coding. অ্যান্ড অনেকেই বলতে পারে এই ভাইব কোডিংটা কি আমাদের জন্য ডেঞ্জার? একদমই না। ভাইব কোডিংটাও আমাদের জন্য একটা অপরচুনিটি যে অনেক অনেক কঠিন কাজগুলোকে, অনেক অনেক বড় প্রবলেমকে আমরা যেটা ধরতেও পারতাম না সেটা Ai কে জাস্ট কোডটা কপি পেস্ট করে দিলে সে বাগগুলো কিন্তু তারা আমাদের খুঁজে বের করে এনে দিচ্ছে এবং ইজিলি সে প্রবলেমগুলো কী করতেছে আমরা ফাইন্ড আউট করে সলভ করে নিতে পারতেছি। সো ভাইব কোডিংটাও আমাদের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটিই হতে যাচ্ছে। আমি সবশেষে একটা কথাই বলতে চাই ভাই, একটা কথা মনে রেখো, তুমি যদি চেষ্টা করো তাহলে হয়তো সফল হবা, কিন্তু তুমি যদি চেষ্টাই না করো তাহলে কিন্তু কখনোই সফল হতে পারবে না। তাই আজকে তুমি সঠিক সিদ্ধান্ত নাও, নিজের জার্নিটা আজ থেকে শুরু করো এবং আগামী ছয় মাস পরে এটার ফলাফলই বলে দিবে যে তোমার ক্যারিয়ারের নেক্সট মুভটা কী হবে। তাই এই সকল জার্নি যদি আমাদের সাথে শুরু করতে চাও, ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে hands on guide, mentorship, support সহ সকল বিষয়ের অ্যাক্সেস নিয়ে আট মাসের মধ্যে যদি সিরিয়াস Web Developer হয়ে যদি মাস্টার লেভেলে যেতে চাও তাহলে আজই এনরোল করো আমাদের full stack web development কোর্সে। আমাদের কিন্তু কোর্সের এনরোলমেন্ট খুব দ্রুতই শেষ হতে যাচ্ছে এবং সিট কিন্তু খুবই লিমিটেড। স্পেশাল ডিসকাউন্ট ক্লেম করে আজই এনরোল করে ফেলো। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। Have fun, take a risk.